إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. صدقت يا ربنا. وقال تعالى: فاعلم أنه لا إله إلا الله. وقال قال رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. হে নবী তোমার স্মরণে সালাম জানাই ওই মদিনার পানে, দেখা দাও নবী স্বপনে, এ মিনতি তোমার চরণে। ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী খুলনা বিভাগের ঝিকরগাছা থানার অন্তর্গত পানিশালা ইউনিয়নের নীলকণ্ঠনগর উত্তরপাড়া জামে মসজিদের সম্মানিত সভাপতি মহোদয়, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, মুসল্লি ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয় মা বোনেরা, আজকের এই জুমার আলোচনা যে যেখান থেকে শুনতেছেন সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যে গজল শুনলাম, এই গজলটা আমি গত পরশু ইউটিউবে থেকে লিখলাম এবং সুরটা চেষ্টা করছি মুখস্থ করার জন্য, আয়ত্ত করার জন্য। এই গজলের কথাগুলো যদি একটু মনোযোগ দিয়ে শোনা যায়, আমাদের পরকালের কথা স্মরণ হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? যে আমরা যদি একটু ভেবে দেখি যে আমাদের কবরে কেউ কারোর সঙ্গী সাথী হবে না, হবে কি? সঙ্গী সাথী হবে না। দেখেন, এখানে আর একটা বিষয় হয়তো অনেকে বুঝতে পেরেছে যে আপন আপন বইলা যারে, যে আপন করছো আসলে সে আপন নয়। আমরা পরকে আপন করে দিয়েছি আর আপনকে পর করে দিয়েছি। কথা বলে ঠিক কিনা? আমরা পিতা মাতাকে আমরা পর করে দিয়েছি আর আমাদের দুনিয়ার যে সঙ্গী তাকে আমরা আপন করে নিয়েছি। এই গজলের মধ্যে এটা ভেসে আসছে কিনা? আলহামদুলিল্লাহ, আমরা হয়তো অনেকে বুঝতে পেরেছি যে পিতা মাতা আপনাকে আমাকে গর্ভে ধারণ করেছে মা, এরপরে পিতা নিজে না খেয়ে আপনাকে খাওয়িয়েছে, কত কষ্ট করেছে যে পিতা, যে পিতা গরমের দিনে বিদ্যুৎ নাই, ঝড় বৃষ্টির সময় বিদ্যুৎ থাকে না অনেক সময়, সেই পিতা না ঘুমিয়ে, আপনি ছোটবেলায় আপনার বয়স চার পাঁচ বছর বয়স, আপনার পিতা না ঘুমিয়ে আপনাকে পাখার বাতাস দিয়েছে। এমন হয় কি না? আপনার পিতা ঘুমায় না, আপনাকে পাখার বাতাস দেই, সেই পিতা মাতাকে আমরা ভুলে যাই। এটা খুবই আফসোস। এর একটাই কারণ, যাদের মধ্যে এলেম নাই, কুরআন এবং হাদিসের জ্ঞান নাই, তারাই এগুলো ভুলে যায়। এজন্য আমাদের দরকার আমাদের সন্তানদেরকে ছোটবেলায় এলেম শিক্ষার ব্যবস্থা করে দেয়া। কথা বলে ঠিক কি না? আর আজকের আলোচনার বিষয় যেটা, সেটা হলো এলেম, এলেম শিক্ষার গুরুত্ব।
এই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত কিছু কথা বলবো। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের প্রথম নাম্বার যে সূরা, যে সূরাটি প্রথম নাজিল করে দিয়েছিলেন, প্রথম পাঁচটি আয়াত, সে সূরা হলো সূরা আলাক। কোন সূরা বলেন? সূরা আলাক। আর কুরআনুল কারীমের প্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সেই সূরা হলো সূরা ফাতিহা। আর প্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন আল কুরআনের সূরা আলাকের পাঁচটি আয়াত হেরা গুহায়
আওয়াজ হচ্ছে না বেশি, মাইকে বেশি আওয়াজ হচ্ছে না।
মাইকে আওয়াজ নেই, মাইক চলছে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এর অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন পড়ো তার নামে ইকরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে প্রথম পড়ার কথা বলেছেন, পড়তে বলেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী আল্লামা বিল কলাম খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর আয়াতে বলতেছেন, আপনাকে আপনাকে এবং আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জমাট বাঁধা রক্ত পিণ্ড থেকে সৃষ্টি করেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা দিয়েছেন, তিনি মহিমান্বিত, তিনি মহান। এরপরে চার নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রথম যে আয়াতটি নাযিল করে জানিয়ে দিয়েছেন, সে আয়াতটি ইকরা পড়তে বলেছেন। আমরা কি পড়ি?
আমরা বাংলা, ইংরেজি, অঙ্ক, এরপরে সমাজ বিজ্ঞান, ভূগোল, ইতিহাস অনেক কিছুই আমরা পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, যে কিতাব পড়ার কথা বলেছেন আল কোরআন, সেই কিতাব আমরা পড়ি না। কথা বলেন ঠিক কিনা? পড়ি আমরা কোরআন পড়ি? আমরা কোরআন পড়ি না। আর এই কোরআন পড়া শিখতে হবে আমাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রথম যে ফরজ বিষয় আমাদেরকে জানিয়ে দিয়েছেন সেটা হলো তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ইলম শিক্ষা অর্জন করো, যে ইলম শিক্ষা অর্জন করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনতে পারবা। ফা'লাম, জ্ঞান অর্জন করো, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে জ্ঞান শিক্ষা অর্জন করলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে চেনা যায়, সেই জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের উনিশ নম্বর আয়াতের প্রথম অংশে জানিয়ে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে কুরআনের জ্ঞান অর্জন করার জন্য আমাদেরকে বলেছেন, আমরা সেই কুরআনের জ্ঞান অর্জন না করে দুনিয়ার কত জ্ঞান অর্জন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের কাছ থেকে হিসাব নেন, আমরা কি হিসাব দিতে পারবো বলেন? হিসাব দিতে পারবো না। ইবনে মাজাহ সুনানের একাশি নম্বর হাদিস, বিশ্ব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ইলম শিক্ষা অর্জন করা ফরজ। আজকে আমরা ইলম শিক্ষা করি না, দুনিয়ার কত শিক্ষা আমরা অর্জন করি। ইলম শিক্ষার কথা বলা হয়েছে কোরআনের জ্ঞান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এই কোরআনের জ্ঞান যারা অর্জন করবে তারা দুনিয়া এবং আখিরাতে তারা একটা ভালো একটা পথ পেয়ে যাবে, আলোর পথ, আলোর দিশারি পেয়ে যাবে। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরো জানিয়ে দিয়েছেন, কুন আলিমান, তোমরা আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা তলবে ইলম হও, আও মুস্তামিআন, আলেমদের কথা শ্রবণ করো। এরপরে বলতেছেন আও মুহিব্বান, অথবা তোমরা আলেমদেরকে মহব্বত করো। লাম তাকুন খামিসান ফাতুহলিক, পঞ্চম নাম্বার তোমরা হবে না। সম্মানিত হাজিরিন, এই হাদিসটা একটু মনোযোগ দিয়ে বুঝুন। এক নম্বরে বলেছে আলেম হওয়ার জন্য, যদি আপনি আলেম হতে পারেন আলহামদুলিল্লাহ, যদি আলেম হতে না পারেন তাহলে আপনাকে তোয়ালেবে ইলম হতে হবে। অর্থাৎ এই কোরআনের জ্ঞান অর্জন করার জন্য আপনাকে চেষ্টা করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে, যদি আপনি আলেম হতে না পারেন, তোয়ালেবে ইলম হতে না পারেন, তাহলে আপনি তিন নম্বরে আলেমদের কথা শ্রবণ করবেন, আলেমদের কথাগুলো শুনবেন। যদি শুনতেও আপনার ভালো না লাগে, শুনতে আপনি না পারেন, তাহলে আলেমদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আপনি তাও যদি না পারেন তাহলে কি হবে? আপনার দুনিয়া এবং আখিরাত ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি চারটার একটাও না পারো তাহলে পঞ্চম নাম্বার হবে না। অর্থাৎ আলেম এবং তালেবে ইলমের বিরোধিতা করবা না। যেখানে মানুষ কোরআনের জ্ঞান শুনতে চায়, মানুষ ইসলামের কথা শুনতে চায়, হাদিস এবং কোরআনের কথা শুনতে চায়, সেখানে তোমরা বাধা দিবা না। যারা আলেমদেরকে মহব্বত করতে চায় তাদেরকে তোমরা বাধা দিবে না। অনেক সময় দেখা যায় কিছু ভাই আলেমদেরকে মহব্বত করে আলেমদের সাথে যখন উঠা বসা করে, চলাফেরা করে, অনেক মানুষ অনেক আজে বাজে কথা বলে, এমন আছে কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদের চেষ্টা করতে হবে এক নম্বরে আলেম হওয়া। যদি আলেম হতে না পারেন তাহলে তলেবে ইলম হতে হবে, যদি তাও না পারেন আলেমদের কথা শুনতে হবে। এরপরে তাও যদি না পারেন আলেমদেরকে মহব্বত করবেন, তাহলে কি হবে? আপনি দুনিয়ার মধ্যে আপনি এমন একটা পথ পেয়ে যাবেন যে পথের দিশা পেয়ে আপনি আখিরাতে আপনি জান্নাতি হতে পারবেন। অর্থাৎ আপনি কোরআনের জ্ঞান অর্জন করতে পারবেন, পাশাপাশি আপনার পরকালে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যার কল্যাণ চায়, যাকে ভালো চায়, শুধুমাত্র তাকেই দ্বীনের জ্ঞান অর্থাৎ কোরআনের জ্ঞান অর্জন করার মতো সুযোগ দান করেন। মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। বুখারীর সহিহ সাঁইত্রিশ নম্বর হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মহব্বত করেন, যাকে ভালোবাসেন, শুধুমাত্র তাকেই দ্বীনের জ্ঞান অর্থাৎ কুরআনের জ্ঞান অর্জন করার মতো সুযোগ দান করেন।
সম্মানিত হাজিরিন, আজকের জুমার দিন আযানের সঙ্গে সঙ্গে আমরা এসে বসতে পেরেছি, তাহলে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহব্বত করেছেন, ভালোবেসেছেন, এই জন্য আমরা আগে আগে আসতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে ভালো না বাসতেন তাহলে আমরা জুমার দিনে আগে আগে আসতে পারতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে এবং আমাকে অসুস্থ করে দিতে পারতেন, পারতেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করেছেন, এই জন্য আমরা মসজিদে আগে আগে আসতে পেরেছি। আগে আসতে পেরে আমাদের লাভ না ক্ষতি বলেন? অবশ্যই লাভ। আমরা এই যে কোরআনের জ্ঞান শুনতে পারতেছি, এগুলো শুনে আমরা আমল করতে পারবো। দুনিয়ার জীবনে যদি আমরা একটা হাদিস আমল করতে পারি, পরকালে আমাদের নূর হবে, আমাদের আলো হবে। দুনিয়ার বুকে যে যত বেশি আমল করবে, সওয়াবের কাজ করবে, নেকের কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তাকে তত ভালো জায়গায় রাখবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই দুনিয়ার বুক থেকে মানুষ যখন চিরবিদায় হয়ে যাবে তখন সকল প্রকার আমলের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শুধুমাত্র তিনটা আমলের দরজা খুলে রাখা হবে। মুসলিমের বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইযা মাতাল ইনসান আনকাতা আমালুহু ইল্লা মিন সালাস ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, রাওয়াহু মুসলিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যখন মানুষ দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যায় তখন তার সকল প্রকার আমলের দরজাগুলো বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমলের দরজা খুলে রাখা হয়। এক নম্বরে, মানুষ যখন সদকায়ে জারিয়া করবে, অর্থাৎ দান সদকা করবে এমন এমন জায়গায়, মসজিদে, মাদ্রাসায়, যেখানে দান করলে আপনার মানুষের উপকার হয়, এই সদকায়ে জারিয়ার সওয়াব কবরে থেকে সে পাবে। অর্থাৎ কোন ব্যক্তি যদি জনকল্যাণে একটা পানির টিউবওয়েল পুঁতে দেয়, মানুষ সেখান থেকে পানি খেয়ে উপকৃত হয়, অথবা রাস্তার পাশে একটা গাছ লাগায়, সেই গাছের ছায়া পেয়ে মানুষ উপকৃত হয়, অথবা গাছের ফল খেয়ে মানুষ উপকৃত হয়, বা রাস্তা, ব্রিজ এগুলো করে দেয়, মানুষের উপকার হয়, এমন কাজ যারা করবে এটা হলো সদকায়ে জারিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সদকায়ে জারিয়ার সওয়াবগুলো কবরের মধ্যে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দুই নম্বরে, নেককার সন্তান যদি আপনি তৈরি করে যেতে পারেন, এমন নেককার সন্তান যে নেককার সন্তান আপনার জন্য দোয়া করবে। কিন্তু দেখা যায় আমাদের সমাজে অনেক মুরব্বী মারা যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, দোয়া করার জন্য কোন সন্তান থাকে না। সন্তান কিভাবে দোয়া করতে হয় বোঝে না। দোয়া করার জন্য বিভিন্ন আলেমদেরকে দাওয়াত করা লাগে। সম্মানিত হাজিরিন, আপনাকে এমন একটা সন্তান রাখতে হবে যে সন্তান কোরআন পড়বে, কোরআন পড়বে এবং পাশাপাশি নামাজ পড়বে। নামাজ পড়ে পড়ে আপনার কাছে, আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবে, দোয়া করবে। এমন সন্তান দেখা যাওয়ার দরকার আছে কি নাই বলেন? সন্তান ছেলে হোক মেয়ে হোক, আপনাকে অবশ্যই এলেম শিক্ষা অর্জন করার সুযোগ তৈরি করে দিতে হবে। প্রথম যে কথাটি বললাম, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য এলেম শিক্ষা অর্জন করা ফরজ। যতটুকু এলেম অর্জন করলে আপনি দুনিয়ার বুকে চলতে পারবেন, আপনি কোনটা হারাম কোনটা হালাল এগুলো বুঝে আমল করতে পারবেন। এতটুকু এলেম শিক্ষা অর্জন করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সম্মানিত হাজিরিন, তিন নম্বরে আপনি যে এলেম শিক্ষা অর্জন করলেন, এই এলেম শিক্ষা অন্য মানুষকে যখন শিক্ষা দিবেন আপনি, সেই মানুষগুলো যত আমল করবে, এই আমলের সওয়াবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কবরের মধ্যে দান করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা চেষ্টা করব সদকায়ে জারিয়ার, অর্থাৎ যেখানে দান করলে আপনার সওয়াব হবে সেই জায়গায় দান করতে হবে। পাশাপাশি আপনার আমার সন্তানকে নেককার বানাতে হবে, সন্তানদেরকে কুরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করাতে হবে। এরপরে আপনি যে কিছু মানুষকে এলেম শিখাইছেন, সেই মানুষগুলো গুলো যত মানুষকে এলেম শিখাবে, কুরআন এবং হাদিসের জ্ঞান এগুলো অর্জন করার মতো সুযোগ তৈরি করে দিবে, এই সওয়াবগুলো আপনি কবরে পাবেন। সম্মানিত হাজিরিন, তা আসুন আমরা পরকালের কথা চিন্তা করি এবং এলেম শিক্ষা অর্জন করি। যে এলেম শিক্ষা অর্জন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এবং আমাকে পরকালে অনেক সম্মানিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইন্নাল উলামা হুম ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ আলেমরা হলো নবী এবং রাসূলদের ওয়ারিস।
আলেমদের কথা বলা হয়েছে, নবী এবং রাসূলদের পরেই তাদের সম্মান। সেই আলেমদের দুনিয়ায় যদিও সম্মান অতটা আমরা দিতে জানি না, আখিরাতে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আলেমদেরকে সম্মানের জায়গায় রাখবেন এবং এই আলেমদের সুপারিশ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পর্যায়ে কবুল করবেন। এরপরে যারা হাফেজ হবে, একজন হাফেজ দশজন জাহান্নামী ব্যক্তিকে সুপারিশ করার সুযোগ একটা পর্যায়ে পাবে। কিন্তু প্রথম প্রাথমিক পর্যায়ে, প্রথম পর্যায়ে শুধুমাত্র আমাদের নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অন্য কোন নবী রাসূলগণ সুপারিশ করার মতো সুযোগ পাবে না। এক পর্যায়ে পর্যায়ক্রমে আপনার হাফেজ, আলেম, মাওলানা এরা সুপারিশ করার সুযোগ পাবে। এজন্য যে হাদিসগুলো বললাম যে আলেম হও, তা না হলে তলবে ইলম হও, তা না হলে আলেমদের কথা শ্রবণ করো অথবা আলেমদের মহব্বত করো। আলেমদেরকে মহব্বত করলে আপনার লাভ। আপনি যখন একজন ভালো আলেমের সাথে আপনি ওঠা বসা করবেন, আপনি সে আলেমের কাছ থেকে বিভিন্ন এলেম শিক্ষা অর্জন করতে পারবেন, বিভিন্ন জ্ঞান শিক্ষা অর্জন করতে পারবেন। যখন একটা আলেমকে আপনি মহব্বত করবেন, আপনার মধ্যে একটা অন্যায় দেখলে বা দোষ ত্রুটি দেখলে সে আলেম আপনাকে সংশোধন করে দিবে। এই জন্য আলেম মহব্বত করলে আপনার লাভ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সংক্ষিপ্ত কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।